কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনার টেলিগ্রাম নাম্বার আপনি কিভাবে হাইড করবেন। আপনি টেলিগ্রামে কাউকে কল বা মেসেজ করলে কিন্তু আপনার ফোন নাম্বারটা তারা দেখতে পায়, কিন্তু আপনি মেসেজ বা কল করলে আপনার ফোন নাম্বার তারা দেখতে পাবে না। এই সেটিংটা আপনি কিভাবে চালু করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি এখানে টেলিগ্রামে ক্লিক করবেন, তারপর এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন, তারপর আপনি নিচের দিকে আসবেন, এইখানে আপনি প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি ফোন নাম্বারে ক্লিক করবেন। এইখানে যদি আপনার এভরিবডি বা মাই কন্ট্যাক্ট দেওয়া থাকে তখন এখানে আপনি নোবডিটা সিলেক্ট করবেন। নোবডি সিলেক্ট করার পরে এখানে আরও একটা অপশান পেয়ে যাবেন, এভরিবডি এবং মাই কন্ট্যাক্ট। এখানে আপনি এভরিবডিটাই দিয়ে রাখবেন। তারপর এইখানে আপনি টিক চিহ্নতে ক্লিক করবেন। এই সেটিংটা করলে আপনার ফোন নাম্বার কেউ দেখতে পাবে না। প্লিজ সাবস্ক্রাইব করবেন।